এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের জুনের বেতনের জিও জারি। প্রায় 3.75 লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর জুন মাসের বেতনে সরকারি আদেশ অর্থাৎ জিও জারি করা হয়েছে। এই ধাপের মোট 3,79,241 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 2,91,805 জন ও কলেজের রয়েছেন 87,436 জন শিক্ষক কর্মচারী। আজ বুধবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর অর্থাৎ মাউশি একাধিক সূত্রে দৈনিক শিক্ষা.কমকে তথ্য নিশ্চিত করেছেন। এর আগে শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। মন্ত্রণালয় অনুমোদনের পর জিও জারি হলো। এর আগে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রফেসর ডক্টর খান মঈনুদ্দিন আল মাহমুদ সোহেল দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য জানিয়েছিলেন, জুন মাসের বেতনের দেরি হওয়ার সম্ভাবনা নেই। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জানা গেছে, মে মাসের বেতন ও বৈশাখী ভাতার টাকা পেয়েছেন শিক্ষক কর্মচারীরা। পরে ঈদুল আজহার আগে 50% হারে উৎসব ভাতাও পান তারা। গত মে মাসে আরও কয়েক ধাপের বকেয়া বেতনের অংশ পরিশোধ করা হয় এবং এর মধ্যে এপ্রিলের প্রথম ধাপের মোট 3,78,907 জন শিক্ষক ও কর্মচারীর, এর মধ্যে 2,91,508 জন ও কলেজের 87,389 জন শিক্ষক কর্মচারী পেয়েছেন। ভিডিওটি চলাকালীন সময় এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এছাড়াও ডিসেম্বরের সপ্তম ধাপের ১,২৪২ জন শিক্ষক ও কর্মচারী এবং স্কুলের ৮৬৯ জন, কলেজের ৩৭৩ জন শিক্ষক কর্মচারী। জানুয়ারির চতুর্থ ধাপে মোট ১,৫২৬ 56 জন ও শিক্ষক কর্মচারী, এর মধ্যে ১,১১৬ জন স্কুলে, ৪৪০ জন কলেজের পেয়েছেন। প্রসঙ্গত, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা সরাসরি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানান ভোগান্তিতে পড়তে হতো। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরাও ইএফটির পাওয়া শুরু করেছেন। ভিডিওটি চলাকালীন সময়ে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তবে অনেকেই ভোগান্তির মধ্যে পড়েন। ইএমআইএস সেলে অস্থায়ী কর্মকর্তা কর্মচারীর অবহেলা ও উপজেলা জেলা শিক্ষা অফিসারদের গাফিলতিতে। শিক্ষা সহ সব খবর সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।